আমার এক ভালোবাসার মানুষের জন্য পিঠাগুলো বানানো, উনি প্রেগনেন্ট, সবাই দোয়া করবেন আল্লাহ ওনাকে একটা সুস্থ বাচ্চা দেখ, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই তো পিঠাগুলো এখন ওনার জন্য নিয়ে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের বাসায় হচ্ছে কারেন্ট নাই, এই জন্য মানহা আর ওর নানু হচ্ছে বেলকুনিতে বসছে পিঠা বানানোর জন্য। তা মানহা, আজকে কি পিঠা বানাবা?
কুলি পিঠে।
কুলি পিঠা।
কুলি পিঠা। এটা কি ভাজা কুলি না ভাপা কুলি?
সিদ্ধ কুলি।
সিদ্ধ কুলি। ও, এটা কিভাবে বানাতে হয়?
ভাপ দিতে হয়।
ভাপ দিতে হয়। আটা সেকে তারপরে কুলি দিয়ে তারপরে পিঠাটা ভাপ দিতে হয়।
পিঠার মধ্যে গোল গোল করে এটার মধ্যে নারকেল দিয়ে ভাপ দিতে হয়। তারপরে এটার নাম কি হয়? কুলি পিঠা, ভাপা কুলি। ও রাইট।
বানা, এটা মাটি বানা, এই যে আপনি বানা।
এইভাবে আগে গোল গোল করে বল বল বানায় নিতে হবে। তারপরে এই যে এভাবে হচ্ছে গোল একটা শেপ দিতে হবে হাতের তালু দিয়ে, দুই আঙ্গুল দিয়ে।
ওই পিঠে দেখো,
বানাও। মানহা বানাচ্ছ? পারো?
না।
কতগুলো আটা নষ্ট করতেছে দেখছো? এখন এর মধ্যে হচ্ছে নারকেলের পুর দিতে হবে, ভাজা নারকেল, গুড় দিয়ে বা চিনি দিয়ে নারকেলটা তৈরি করা। তারপরে এই যে মুখটা আটকায় দিল, এখন যে মুখটা আটকায় দিয়ে তারপর হচ্ছে এই যে পিঠার ডিজাইনটা করবে আমার মা।
ওডি দেখা ওডি।
এই যে দেখছো, এই যে বুড়া আঙ্গুলের সাহায্যে এই যে এটা হচ্ছে পেঁচায় পেঁচায় দিলে একটা সুন্দর একটা পিঠার ডিজাইন হবে। এই যে দেখতেই পাচ্ছ এই যে পিঠাগুলা। এই তো এই যে পিঠাগুলো বানানো কিন্তু শেষ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে পিঠাগুলা, সাদা সাদা বরফের মতো পিঠা। এই পিঠাগুলোকে এখন ভাপে দিব। এই যে আধা পাতিলা পানি দিয়ে দিছি। পানিটা যখন একেবারে টকবক হয়ে ফুটন্ত মানে বলক আসবে, তখন এই যে পিঠাগুলো দিয়ে দিলাম ভাপে দেওয়ার জন্য। এখন পিঠাগুলো ঢেকে দিব। এই যে এটা এখন 10 থেকে 15 মিনিট সেদ্ধ হবে, তারপরে ফিরে আসবো 10 থেকে 15 মিনিট পর। পিঠাগুলো কিন্তু ভাপে দিয়ে হয়ে গেছে। এই যে এখন হচ্ছে এটা ঠান্ডা একটু করে, এই যে দেখতেই পাচ্ছ, এখন এই যে পিঠাগুলো ঝুড়ির মধ্যে এই যে ঢেলে নিব। কুলি পিঠা বানাবো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ আমার কুলি পিঠা বানানোগুলো কিন্তু শেষ। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইটা আমরা হচ্ছে ভাপে দিয়ে খাই, শীতকালে এই পিঠাটা অনেক ভালো লাগে। আর গরমকালে যদি বানাই তাহলে ওটা ভেজে খাই, ভেজে খাওয়াটা অনেক ভালো লাগে। যাই হোক, এভাবে সবাই পিঠা বানায় খাবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আমার কুলি পিঠা বানানোগুলো কিন্তু শেষ। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইটা আমরা হচ্ছে ভাপে দিয়ে খাই, শীতকালে এই পিঠাটা অনেক ভালো লাগে। আর গরমকালে যদি বানাই তাহলে ওটা ভেজে খাই, ভেজে খাওয়াটা অনেক ভালো লাগে। যাই হোক, এভাবে সবাই পিঠা বানায় খাবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।